হাই এভরিওয়ান, আজকে দেখো সুতপার বাড়ি 9:10-এ পুরো চলে এসেছি। আর আমরা একটা জায়গায় যাবো বলে টাইটেল আর থাম্বনেল দেখে কিছুটা হয়তো আন্দাজ করতে পেরেছো তোমরা। তো সবাই রেডি হয়ে পুরো চলে এসেছি আমরা বালিচক স্টেশনে। এরপর সুতপা টিকিট কাটবে আর তারপরে ট্রেন আসার অপেক্ষা। ট্রেনটা একটু লেটে আছে, তাই আমরা একটু বসে থাকবো কিছুক্ষণ। তো তোমাদেরকে ঠিকঠাকভাবে ইন্ট্রো দেওয়া হচ্ছিল না বলে তাই ইন্ট্রোটাও দিয়ে দিলাম।
Hi friend, welcome to Susmitacreator. চলো আজকে তোমাদের সঙ্গে নতুন একটা vlog শেয়ার করব। আজকে যাব মাতপুর মনসা মন্দির। এখন দেখো বালিচক স্টেশনে আমরা দাঁড়িয়েছি। আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। আমি না হলে মিনি vlog আকারে সমস্ত কিছু আমি শেয়ার করি তোমাদের সঙ্গে। তো আজকে যাচ্ছি মাতপুর মনসা মায়ের মন্দিরে। এই মনসা মায়ের মন্দিরের কথা তোমরা অনেকেই শুনেছো। প্রত্যেক শনি মঙ্গলবারে এখানে পুজো হয়, নিজে হাতেই পুজো দেওয়া হয়। তবে এই একটা দিন চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবারে পুজো এখানে। আজকে নয়, কালকে হচ্ছে মঙ্গলবার, কালকে বড় পূজা হবে। আর আজকে রাত থেকে সেটা শুরু। এই রাতের বেলায় আমরা যাচ্ছি, আমি আর হচ্ছে সুতপার বাড়ি সবাই যাচ্ছে, কাকু কাকিমা দিদা যাচ্ছে। তো আজকে আমরা ওখানে যে রাত সারা রাত থাকবো, মেলা দেখবো, আর কালকে সকালবেলা মাকে পুজো দিয়ে বাড়ি চলে আসবো। তো চলো আজকে এখন থেকে পুরো গুড নাইট বলে ব্লগটা শুরু করছি। তো চলো পুরো ব্লগটি দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো সবাই মিলে আমরা স্টেশনে বসে আছি, কাকিমা, কাকু, দিদা আর সুতপা। জানো তো এই প্রথমবার আমি কোথাও রাতে কোথাও যাচ্ছি। এই রাত 10টার সময় আমি এই ফার্স্ট স্টেশনে আসলাম। তো আজকে মাতপুর মনসা মন্দিরের মেলা তো শুরু হয়ে গেছে, সেই জন্য প্রত্যেকটা স্টেশনেই দেখছি ভিড়। অনেক অপেক্ষার পর ট্রেনটি আসলো। ট্রেনটা অনেকটাই লেটে ছিল, প্রায় 10টা 15 মতো বাজে তখন ট্রেনটা আসলো। তো ট্রেনে করে আমরা উঠে গেছি আর ট্রেনটা পুরো ফাঁকা ছিল। বালিচক থেকে বেশিক্ষণ সময় লাগবে না, ওই 15 মিনিট মতো লাগবে, তারপরে আমরা পৌঁছে যাব। দেখো ট্রেন থেকে আমরা ওই মাতপুর স্টেশনটা পেরোনোর পরে দেখো ট্রেন থেকে তোমাদের মেলাটা দেখাচ্ছি। অনেক বড় মেলা, আলো আর শেষ হচ্ছে না। মেলাটা পুরো না ট্রেন লাইনের পাশেই হয়, ওই 3টে 4টে মাঠের পরেই আর কি মেলা রেল লাইন থেকে। কিন্তু কোনো স্টেশন নেই ওখানে। মাতপুর আর জকপুর স্টেশনের মাঝামাঝি মেলাটা হয়, সেই জন্য না মানুষের একটু যেতেও অসুবিধে হয়। তবে এখন কিছু অসুবিধা হয় না, টোটো আছে, মেশিন ট্রলি আছে, তো অনায়াসে যাতায়াতের সুবিধাটা পুরোপুরি আছে। 20 টাকা করে নেয়, তো পৌঁছে দেয় পুরো মেলাতে। এই দেখো এখনও মেলাটা শেষ হচ্ছে না। তো মাতপুর স্টেশন থেকে জকপুর স্টেশনে নামলে না একটু বেশি সুবিধে হয়। আমরা জকপুর স্টেশনে নেমে তারপরে সবাই মিলে হেঁটেই চলে এসেছিলাম। তো সন্ধেবেলা সবাই অনেকেই হেঁটে যাচ্ছিলো, সবাই মেলার উদ্দেশ্যেই যাচ্ছে, সবার সঙ্গে একসঙ্গে চলে গেছি। আর এই যে দেখো পাঁঠাগুলো নিয়ে যাচ্ছে, তো ওদেরকে ওইখানে বলি দেওয়া হবে, তাই সবাই নিয়ে যাচ্ছে। আর এখন থেকে লাইন দেবে সবাই। অনেকে আবার আগে পাঁঠা বলি করানোর জন্য, তো যেদিন মেলা তার আগের দিন সকালবেলা থেকে পুরো লাইন ধরে রাখে। জকপুর স্টেশন থেকে আমাদের 40 মিনিট মতো টাইম লেগেছে হেঁটে আসতে। তো সবাই কথা বলতে বলতে গল্প করতে করতে চলে এসেছি হেঁটে হেঁটে।
আর মেলাতে এসে তারপরে আগে বসার জায়গাটা ঠিকঠাক করে নিয়ে, ওখানে মেলার সময় না বসার জায়গা পাওয়া যায়, একটা মানে ছাউনি মতো করে দেয়, প্যান্ডেলের মতো, সেখানেই সবাই ঘুমিয়ে থাকে। কারণ অনেকে তো আগের দিন থেকে আসে পাঁঠা বলি দেওয়ার জন্য, লাইন টাইন দেয়, তো সবাই থাকে ওখানে আগের দিন থেকে। আর তারপরে বসার জায়গা ঠিক করে চলে এসেছি মন্দিরে। এই বছরে একটা দিন মন্দিরটা খুব সুন্দর করে সাজায়, মায়ের বসার স্থান এবং মন্দির, পুরো মন্দিরটা, লাট মন্দির সব কিছুটাই ভালো করে সাজায়। তো চলো তোমাদের সঙ্গে এই ডেকোরেশনটাও শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে মন্দিরের আগের দিকে লাট মন্দির। এখন বাজে প্রায় রাত 12টা, এখন থেকেই দেখছো কত ভিড়। একটু পরে ওই ধরো 2টো থেকেই আবার পাঁঠা বলি যে রসিদ নেওয়ার না লাইন আবার দেওয়া শুরু হয়ে যাবে লাট মন্দিরে। তো এখন একটু ফাঁকা আছে বেশ, এই জন্য আমি আর সুতপা করে চলে এসেছি ঘুরতে। আর দেখো মন্দিরের ভেতরটাতেও ফাঁকা, ওই যে ওইখানে মা বসবেন এসে, মাকে নিয়ে আসা হবে প্রায় 5টার সময়। আর ওখানে এটা স্থায়ী মন্দির, এটা এইখানে সবাই শনি মঙ্গলবারে পুজো দেয়, নিজে হাতেই পুজো দেওয়া হয় এখানে। এই চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার, মানে কালকে আর পুজো দেওয়া যাবে না নিজে হাতে। এই যে দেখছো প্রবেশ বাহির লেখা আছে, মন্দিরের চারপাশটাতে এভাবে করা আছে গেটের মতো করে, প্রত্যেকটাতে প্রবেশ বাহির, একটাতে তুমি ঢুকবে আর একটাতে বেরাবে। অর্থাৎ হচ্ছে সকালবেলা মা যখন আসবেন মন্দিরে মায়ের আসল পুজোর পরে তারপরে সবাই মিলে পুজো দিতে পারবে। তোমরা তোমাদের মন মতো একটা ডালা নিয়ে গেলে, তো ওইখানে দাঁড়ালে ওনারা ওই ডালাটা নিয়ে তারপরে মায়ের পুজোর বেলপাতাটা তোমাকে দিয়ে আবার তোমার প্রসাদ তোমাকে ফিরিয়ে দেবে। আর দেখো যেদিকেই দেখছি শুধু পাঁঠা ঘুরছে। আচ্ছা বলো তো সত্যিই কি মা চান এই পাঁঠা বলি? জানি না, আমার তো খুবই খারাপ লাগে যখন এই মেলা প্রাঙ্গণে প্রত্যেকের মানসিক শোধ করার জন্য পাঁঠাগুলো নিয়ে আসেন, তারপর মন্দিরের পুকুরে স্নান করিয়ে একটা মালা পরিয়ে যখন লাইন দেওয়ার উদ্দেশ্যে নিয়ে যায়, তখন ওরা তো তখন যেতেই চায় না, কত কষ্টে টেনে টেনে নিয়ে যায়। আর খুবই মায়া লাগে জানো, খুব খারাপ লাগে ওদের দেখে। ওরাও বোধহয় বুঝতে পারে যে আজকেই আমাদের শেষ দিন। আর এই মেলাটা হয় প্রচুর বড়, সব দোকান বসে প্রায়, এমন কোনো দোকান নেই যে এখানে বসে না, সব দোকান বসে। তো মেলাতে একটু ঘুরে তারপরে আমরা পুকুরটার দিকে চলে গেলাম। ওই আমরা প্রায় 1.5 ঘন্টা মতো ঘুরেছি, তারপরে আর পারছিলাম না, ঘুম পাচ্ছিলো, এরপর ক্লান্তও লাগছে।
ছিল।
তারপরেই চলে এসেছিলাম আমরা যেখানে বসছিলাম ফার্স্ট, তো সেখানেই চলে এসেছিলাম, দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার ঘুরতে যাব। এই যে দেখো অনেক বড় একটা প্যান্ডেল করেছে, তো মেলার আগের দিন রাতে সবাই এখানেই থাকে, আমরাও ওখানে ছিলাম। তো চলো এবার যাওয়া যাক আমাদের নিজেদের জায়গায়। তো দেখো আমরা যেখানে ফার্স্ট বসেছিলাম সেখানে আবার চলে এসেছি। কাকিমা, কাকু, দিদা ওখানে ছিল, আর আমরা তো ঘুরতে গেছিলাম। এসে আবার 6টা মতো পাখা কিনলাম, 5 টাকা করে পাখা, এই পাখাগুলো। তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে 4:30টার দিকে আবার চলে এসেছি পুজো দেওয়ার জন্য ডালা নিতে। বাতাসা নিয়েছিলাম এখানে, এখানে বাতাসা ছাড়া না তেমন কিছু ভালো পাওয়া যায় না, বাতাসাই নিয়েছিলাম। আর ফুল তো বাড়ি থেকেই এনেছিলাম আমরা। এখন বাজে ভোর 4:30। তো এখন থেকে না, আরও আগে থেকেই সবাই দণ্ডি কাটতে শুরু করে দিয়েছে। জানো তো মা খুবই জাগ্রত, মাকে মন থেকে যা চাওয়া হয় তাই মা পূরণ করে দেন। অনেকের অনেক মনস্কামনা পূরণ করে দেন মা। তাই তো সবাই কত দূর দূর থেকে এসে মায়ের কাছে দণ্ডি কাটে, পুজো দেয়, তারপরে পাঁঠা বলি দেয়, পায়রা, হাঁস এগুলোও ছাড়ে, যে যার মতো, যার যেটা মানসিক থাকে।
পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরের পরে তারপরে যদি কোনো বড় মেলা হয় সেটা হচ্ছে এই মাদপুর মনসা মায়ের মেলা। এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। সকাল হতে না হতেই মন্দিরের কাছে ভিড় জমে গেছে, কারণ মা এখন আসবেন। মাকে গ্রামের মন্দির থেকে বছরের এই একটা দিন আনা হয় বাজনাপাটি বাজিয়ে। সবাই বলে থাকেন যে এই মাকে আনার যে মুহূর্তটা সবাই দেখতে পায় না, কারণ প্রচণ্ড ভিড়। তো আমি এই প্রথমবার দেখলাম, আমার তো খুবই ভালো লেগেছে। চলো তোমাদের সঙ্গে সেই মায়ের আসার মুহূর্তটা শেয়ার করি। দেখো মায়ের আসার সাথে সাথেই না আরও ভিড় জমে গেল। সবাই এবার পুজোর ডালা নিয়ে যে যার ওই প্রবেশ বাইরে লেখা ছিল যে জায়গাগুলোতে, সেখানে সবাই লাইন দিয়ে দিয়েছে। আর এই ভিড়ের মধ্যে আমি তো সুতপাকে হারিয়ে ফেলেছিলাম, কেউ কাউকে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমি ভাবলাম যে ও হয়তো মন্দিরের গেটের সামনেই আছে, তো ওখানে এসেছিলাম। আর এখানে এসে দেখি একজনকে মা ভর করে, এটাও প্রত্যেক বছর মা আসার পর হয়, তো এবারেও হয়েছে।
এই যে দেখো সবাই পুজোর ডালা নিয়ে মাথায় করে লাইনে দাঁড়িয়ে গেছে। মন্দিরের চারপাশটাতেই এরকমভাবে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে। তারপরে আমরা ভাবলাম যে সকাল যেহেতু হয়ে গেছে, তো এবার আমরা একটু পাঁঠা বলির ওই পাশটাতে যাব। তো চলো তোমাদের সঙ্গে পাঁঠা বলির যে লাইনটা আমরা শেয়ার করি। এই যে এইখানে পাঁঠা বলি হয় এই ঘরটার ভেতরে, আর ওইদিকে পাঁঠা বলির লাইন। পুরো পাঁঠার যে লাইনটা হয় না, পুরো একদম রেল লাইন পর্যন্ত চলে যায়, এবং রেল লাইন পর্যন্ত তো যায় যায়, এবং তার সাথে প্রায় 5-6টা করে লাইন হয়। এই যে দেখো কত লাইন দিয়ে আছে। তো আমরা তো পিছন দিকে যাইনি অনেকটা বলে এইখানটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানো তো এইখানেই যত ঝগড়া ঝামেলা, কে কার লাইনে ঢুকে যাচ্ছে, তো সেটা নিয়েই ঝগড়া ঝামেলা।
যত ঝগড়া তো আর কিছু কিছু লোক আছে এমনি চিল্লায়, না জেনেই চিল্লায়।
বাচ্চা থেকে বুড়ো সবাই মিলেই দণ্ডি কাটছে এখানে। সকালবেলা আরও একবার পুকুরের দিকটা চলে এসেছিলাম। তো এবার তো বাড়ি যাব। সকাল সকাল স্নান করে কাকিমা তো পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছে। পুজো দেওয়া হয়ে গেলেই আমরা বাড়ি চলে যাব। অনেকের আবার মায়ের প্রতিমা দেওয়ার মানসিক থাকে, তো অনেকেই মায়ের প্রতিমা নিয়ে এসেছেন। দেখো যেদিকেই যাবে শুধু পুজোর লাইন। এই সময়টাতে প্রচণ্ড ভিড় থাকে, আর সারাদিন প্রায় ওই 12টা পর্যন্ত তো থাকবেই এরকমভাবে। আর আমরা এখানে কাকিমার জন্য ওয়েট করছি, কাকিমা পুজো দিয়ে আসলেই আমরা প্রসাদটা খেয়েই চলে যাব বাড়ি। কাকিমারও পুজো দেওয়া হয়ে গেছে, তো প্রসাদ নিয়ে চলে এসেছে। আমরা একটু প্রসাদ খেয়ে নিলাম সবাই মিলে।
চলো এবার আমরা বাড়ি যাই। আর দেখো কত মানুষজন আসছেন আবার মেলাতে। আমরা বেরোচ্ছি তো কী হচ্ছে, প্রচুর প্রচুর মানুষ আসছে। এই সকালে ট্রেনটাতে প্রচণ্ড মানুষ আসছে। আসার সময় আর হেঁটে আসিনি, তো টোটোয় করে চলে এসেছিলাম। আর দেখো এইমাত্র একটা ট্রেন গেল, তো যে যেখান থেকে পারে নেমে যাচ্ছে বন জঙ্গল দিয়ে, কেউ টোটোতে যাচ্ছে, কেউ হেঁটে হেঁটে যাচ্ছে, বেশিরভাগ মানুষই হেঁটে হেঁটে যাচ্ছে। তো রাস্তাতে বাড়ি ফেরার মানুষজন খুব কমই দেখা যাচ্ছে, তো যাওয়ার পরিমাণটাই বেশি। তো আমি এসে প্রথমে টিকিটটা কেটে নিলাম। আর দেখো একটা ট্রেন এসেছে, পুরো ট্রেনটাই এখানে খালি হয়ে গেল। এই একটা দিন প্রত্যেকটা স্টেশনে প্রত্যেকটা এক্সপ্রেস ট্রেন প্রায় দাঁড়ায়। তো আমরা একটা এক্সপ্রেস ট্রেনেই উঠে পড়েছি, বালিচক স্টেশনে নেমে পড়েছি।
আমরা।
দেখো কত মানুষজন বসে আছে, ট্রেন আসলে যাবে, সবাই মাদপুর মনসা মন্দিরে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এরকম লং ভিডিও আরও আনবো। বাই।